আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম খান্নাইস কালেকশন থেকে। আজ কিন্তু খুব সুন্দর কিছু পার্টি ব্যাগ দেখাবো লেডিস, এগুলো মাত্র পাঁচশো টাকায়, তাই না? পূজা স্পেশাল অফারে থাকবে, পাঁচশো থেকে শুরু হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। তো আমরা হচ্ছে শুরুতে দেখাবো ওয়াই এস এল এর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা কালেকশন। ভিতরে চেম্বার কয়টা আছে ভাইয়া?
এটা চেম্বার, একটা চেম্বার,
আচ্ছা, একটাই চেম্বার আছে, একটা আমরা ডিটেলসে দেখাই, বাকিগুলো জাস্ট দেখাই দেবো, ঠিক আছে?
এক
এই যে দেখেন, একটা চেম্বার, একটা ছোট পকেট, একটা লং বেল্ট আছে, ঠিক আছে?
একটা চেম্বার আপনার, আর ভিতরে একটা ছোট পকেট আছে আর লং বেল্ট আছে।
এটা হচ্ছে ওয়াই ওয়াই এস এল এর কিন্তু খুব সুন্দর একটা আকর্ষণীয় ব্যাগ। কালার আছে অনেকগুলো, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, প্রাইস সেম পাঁচশো টাকা, একদম লুট পার্সেল অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, এটা কিন্তু এক পিস এই প্রাইজে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে ভিতরে একটা চেম্বার, খুব চমৎকার, এখানে পার্লের কাজ করা থাকবে। প্রাইস থাকবে কত এটার?
সামনে একটা লক আছে, এটা ছয়শো টাকা।
এটা থাকবে মাত্র ছয়শো টাকায়। আচ্ছা, কালারগুলো দেখাই। এটার ভিতর কিন্তু অনেকগুলো প্রিন্ট, ঠিক আছে? এটা কিন্তু বারবি প্রিন্টের ভিতরে পাবেন মাত্র ছয়শো টাকা। প্রিন্টগুলো একটু খেয়াল করবেন, সিমিলার প্রিন্ট, মাত্র ছয়শো করে। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদার, জাস্ট হচ্ছে ফিটিংটা ভাইয়াদের নিজস্ব, তাই না?
হুম,
এটাও থাকবে ছয়শো টাকা। সরাসরি কারখানা রেটে কিন্তু আজকে ব্যাগ দেখাচ্ছি, এটাও ছয়শো টাকা। এটার ভিতর আরো কালার আছে, প্রিন্ট আছে, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে? এটাও মাত্র ছয়শো টাকা। এটা একটা কালার, সেম প্রাইস ছয়শো টাকা। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু ভিতরে একটা চেম্বার, মানি চেম্বার আছে, প্লাস হচ্ছে লং বেল্ট আছে।
হ্যাঁ, লং এটা পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। দেখেন এটা একটা কালার, পাঁচশো টাকা। এগুলো কিন্তু একদম লং লাস্টিং, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন কিন্তু এটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু এখানে সম্পূর্ণ পার্লের কাজ করে, এটার সাথে লং বেল্ট আছে, ভিতরে চেম্বার আছে, মানি মানি পকেট আছে।
হ্যাঁ, লং বেল্ট আছে, একটা চেম্বার, এটা পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা। এই যে দেখেন পাঁচশো টাকা, খুব সুন্দর সুন্দর কালার আসছে। এটা দেখেন শ্যাওলা কালার, এটা খুব চমৎকার একটা লাইট ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো করে।
পাঁচশো টাকা।
একটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর এবং হচ্ছে ফ্যাশনেবল একটা কালেকশন। প্রাইস কত এটার?
এটা ছয়শো টাকা।
এটা মাত্র ছয়শো টাকা, এটাও সেম প্রাইস ছয়শো করে। এটা একটা কালার ছয়শো টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা চাইলে লং করে নিতে পারবেন, তাই না? লং করে নিতে পারবেন।
হুম, লং করতে পারবেন, আবার শর্ট করতে পারবেন।
এটার ভিতর কিন্তু চেম্বার আছে একটা, এই যে দেখেন একটা চেম্বার, মানি পকেট আছে।
একটা চেম্বার, একটা মিনি পকেট, পাঁচশো টাকা।
প্রাইস থাকবে কত এটার? এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু আগে ছিল আর্টিফিশিয়াল লেদার, এখন কি এটা ফ্যাব্রিকটা ভাইয়া?
এটা হচ্ছে চাইনা ফেব্রিক, এটা প্রাইস পাঁচশো টাকা থাকে।
চায়না ফ্যাব্রিক। আচ্ছা, প্রাইস কত এটার? এটাও পাঁচশো টাকা করে পাবেন।
এটার সাথে লং বেল্ট আছে,
দেখেন, আচ্ছা এটার সাথে লং বেল্ট পাবেন মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, কিউট সাইজের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। আজকে একদম পাঁচশো টাকার পূজা স্পেশাল মেলা চলতেছে খান্নাইস কালেকশন থেকে, ঠিক আছে? সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই ডিজাইনটা দেখেন, খুবই কিউট একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে পাঁচশো, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটার ভিতর কিন্তু আর্টিফিশিয়াল লেদার আছে, চায়নাও আছে, ঠিক আছে, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু লং চেইন সহ পেয়ে যাচ্ছেন, লং বেল্ট। প্রাইস কত এটা ভাইয়া?
পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। শর্ট করেও নিতে পারবেন, লং করেও নিতে পারবেন, পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা। এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকায়। তো এছাড়াও কিন্তু খান নাইস কালেকশনের শোরুমে আসলে আপনারা বিভিন্ন কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন। ইজি লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা প্লেন মসজিদ গলি, হাতের ডানে। না চিনলে কল করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।